এগুলো একটা সেকেন্ড হয় না।
পাশের গুলো যাবে ভাই, পাশের গুলো যাবে, কারণ পাশাপাশি না এগুলো অ্যাডজাস্ট না।
পাশে বলে লাগছে বলে একটা না দুইটা।
নিবেইতেই হবে।
এখন আরো বাড়তে আছে, আগে তো কম ছিল।
আমার মোবাইল পাঠাই দিস তো, আমার মোবাইল চার্জ নেই, কিছু করার নাই।
এটা তো এটা তো দেখার লগে লগে বন্ধ করে দিছি,
পাঁচটা বন্ধ রাখছে হোক।
দেখার লগে লগেই দিছে বন্ধ করে।
আমি চিন্তা করতেছি যে পাশের গুলো আইলে তো
এখানে গুলো আগুনে আইতেছে দেখো,
অফিসে আইছে, অফিসে যে জানলা দিয়ে তোমার সঙ্গে দেখছো গরম, ওই অফিসে যে জানলার ফাঁক দেয় না
এখানে কেমিক্যাল আনলে সামনে বিশাল বিশাল ডেরাম।
সব কেমিক্যাল, নাইলে ওই রুমে কিভাবে আগুন। আল্লাহ আরো বেশি, আল্লাহ ও বাবা আমি এখন থাকতে রাজি।
উই দাও, ওই তারা দেওয়ার মধ্যে দিয়ে উঠে গেল।
ওই উপরে উঠলে না ওই ফুল কি এত দূর চলে যাইবে মানুষ, ওইসবই এদিক চলে যাইবে একদম, ওই যে কই ওঠে এখানে খাই রে।
হ্যাঁ, আরে কেমিক্যালের যদি ই থাকতে আর থাকতে না, বাষ্প হয়ে গেছে।
এই বাইরে ইনতি বাইরে বেরিয়ে
আরে আরেকটা সাংবাদিক এসে বলছে একুশটা ইউনিট আসছে, সব মিথ্যা কথা না মানুষ।
হ্যাঁ পরে চোদ্দটা
হ্যাঁ, এটা তো বানায়।
পাঁচটা ছয়টা ইউনিট আইছে মেয়ে।
এগুলো এগুলো আসলে এখন সাংবাদিকরা ভালো
সাংবাদিক আরেকটা সাংবাদিক আসে বলে একুশটা ইউনিট আইছে, একুশটা ইউনিট তাহলে এখানে খারাপ থাকতো ফায়ার সার্ভিস এখানে ইয়া করা যেত।
আর ধরে পিটেন লাগে, আর পিটেন লাগে
আল্লাহ,
ফিরানি মানে একদম সেই ফিরানি।
এগুলো এখনো দালালি করে নাই।
তারপর তারপরে মহিলাটাকে গ্যাস মারি দিছে, সাংবাদিক মহিলা একটা আছে না, বালা করে গ্যাস মারি দিছে।
পানি যতই মারুক ভাই কোনো কাজ হবে না। গরম পানি যেভাবে উতলাই ঠিক ওইভাবে উতলাইতাছে, এগুলো জ্বলন্ত লাভার মতো জ্বলতাছে, আরো বাড়ছে।
এগুলো এখন ফায়ার সার্ভিসের ঊর্ধ্বে চলে গেছে। এগুলো
কি ফাট ফাটতে চাইতে না ঝিমায়
ফায়ার সার্ভিসের এখন কোনো ক্ষমতা নাই,
তিনটা আহত হয়েছে, ষাট জন আহত হয়েছে, গাড়ি করে গেছে ফায়ার সার্ভিস।
এখন কোনো ক্ষমতা নেই ওদের হাতে, আর ওরা আর কিচ্ছু করতে পারবে না, ওরা আর কিচ্ছু করতে পারবে না।
কি রা কিছুই করতে পারবে না এদের। এখন উপরিতে পানি মারলেও
পানি নাকি পানি মেলে নাকি আগুন বাড়ে বলে,
হ্যাঁ কয়
আরে ও
এগুলো কেমিক্যাল না,
ওগুলো এখন ধসে ধসে পড়তে আছে দেখো,
ওই পানি
বিএম গেটে, বিএম গেটে দেখছেন না?
পানি মারা আমি দাঁড়িয়ে রাজীব কই আয়, এত ধারে যাস না।
সামনে গেছে। আল্লাহ,
এ রাজীব বেশি দিতে যাস না। এইরকম।
এখন আগুন আরো সে আসছে, ওইটা উপরে উঠতে যাইতেছে, উ দোয়ার মধ্যে যে চিনে না।
আচ্ছা এনে ভাই আশেপাশে তো কারেন্টের লাইন সবগুলো ইয়ে করে বন্ধ করে রয়েছে না, নাহলে তো এটা সব অ্যাড হয়ে যাবে না।
সব বন্ধ।
জল কোথায় আমাদের থেকে আমার মনে হয় এখানে তা হয়।
এই বাড়ছে, এই বাড়ছে, এই আগুন আবার বাড়ছে, আগুনগুলো এখন বাড়ছে আবার। ওই
ওই সব ভেঙে যাইতেছে, ওই দেখ ওই ভেঙে পড়ে, ওই ওইটা থাকবে না, ওই দেখ এখনই দেখতে পারবো।
ওই ভাঙ্গে পড়ে।
এক পাশে দাঁড়া যাইতে
আরে কাদের ভাই দোষে নামে গেছে, বেশি নাইও, অনেক জায়গাতে দোষে নামে গেছে।
গেছে তো বিভিন্ন জায়গায় দেখ যাচ্ছে, গেছে
ওই সাইডে ডু আছে,
ওইটা গেছে না, এটা থাকবে না তো।
ওদিকে ওদিকে যাওয়াই যাইবে না।
ভাঙ্গে যদি জায়গায় পরে হ্যাঁ ভালো, বুঝছো?
হ্যাঁ
আমার কথা এগুলো শেষ হইলো না, কয় ঘন্টা ধরে
এই একটা বাজাইতেছে।
ওইগুলো ছিটে যাইবে, এই লেগে ধারে যাইতে মানা করে। ওগুলো যখন ছিটবে না দুই এক কিলোমিটার চলে যেতে পারবে, ওগুলো অনেক দূরে যায়।
ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে গেছে, বারোটার সময় আগুন লাগছে, এখনো পর্যন্ত আগুন কি হয় নাই।
ওই মাঝখানে ভেঙে গেছে।
নয়তলা বিল্ডিং পুরো করে শেষ।
হ্যাঁ এই ভাঙছে।
হ্যাঁ ওই যে কেবল দেখলাম না, ওই পড়ে গেছে, এখনই পড়ে যাবে, যাক পড়ে যাবে,
অবস্থা তার ভয়াবহ হইতেছে।
এখনই পড়ে যাবে। আর দুই পাঁচ মিনিটের মধ্যে এরকম মনে হইতেছে
হ্যাঁ বেশি সময় থাকবে না,
না, থাকবো না,
ভাঙ্গে নামে গেলে আগুন আসতে গিয়ে যাবে।
সব একই টেম্পার না, একসাথে নেমে যাবে। এই মাঝখান দিয়ে নামিয়ে যাবে আগে,
হ্যাঁ এই সাইডে জলে বেশ
মাঝখানে সিঁড়ি তো ওই মনে করে যে কি ওই দেখো, ওই দেখো সিঁড়ি সোজা, ওই দেখো ওই ওটাও সিঁড়ি সোজা। আল্লাহ
না, এটা ওই দোষে নামে গেছে সিনে যে।
মানুষগুলো।
ওই আগুন লাগছে না এই জায়গায়, এনে আসি কলির ছুটি হয় না, আটটা ঘন্টা না কলির ছুটি হয় না, এই যে এরপরে
সামনে দাঁড়ান না, ভিডিও করবেন। ওরে ভাই ওদিকে যাইতে ডর করে।
কলির কোনো ছুটি হয় না, আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি না।
দাবানলের মতো আগুন জ্বলতে আছে, এই আগুন নিভানো সম্ভব না। যত সময় যাচ্ছে অত সময় আর আগুন বেশি বাড়তে আছে, আগুন কমতে আছে না কোনোভাবে। এই আগুন নিভানো সম্ভব নয়, আওতার বাইরে চলে গেছে।
হাজারো মানুষ এখানে দেখতে আইছে। এই মানুষগুলা ভিডিও করতে আছে, সবাই ভিডিও করে দেখে, কিন্তু সামনে যাওয়া কোনো সম্ভব নয়। আমিও আগুন থেকে এক কিলো দূরে আছি এখন, সামনে যাওয়া সম্ভব নয়। অতি আগুন এত দূরত্ব বাড়তে আছে।